আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যদি খুব দ্রুত ইন্টারনেট শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন। আপনারা যদি ইউটিউব চালান সেক্ষেত্রে যদি খুব দ্রুত নেট শেষ হয়ে যায় বা দ্রুত ইন্টারনেট শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। সো আজকে আপনাদেরকে এটা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এরপর যে কোনো একটি ভিডিও প্লে করবেন। মনে করেন আমি এটা প্লে করলাম।
The project has three three point five.
যে কোনো একটা ভিডিও প্লে করার পর এটা কেটে দেবেন। এরপর আপনারা এখানে যে সেটিংস, এই সেটিং অপশানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিটি নামে একটা অপশান আছে, এই কোয়ালিটি অপশানে একটা ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সব নিচে দেখতে পাচ্ছেন চার নাম্বার অ্যাডভান্স, এটাই ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সব নিচে আছে একশো চুয়াল্লিশ, এটাই ক্লিক করবেন। সো যদি আপনারা সবসময় এটা করে থাকেন একশো চুয়াল্লিশ, তাহলে আপনাদের ইন্টারনেট কখনোই শেষ হবে না ইউটিউবে। সো দেখতে পেলেন, আবার দেখাচ্ছে আপনাদেরকে, এখানে সেটিংয়ে ক্লিক করবেন এবং কোয়ালিটিতে যাবেন, এরপর অ্যাডভান্সে যাবেন, এরপর একশো চুয়াল্লিশ এটা করে রাখবেন সবসময়তে, তাহলে আপনাদের ইন্টারনেট কখনোই শেষ হবে না। এবং তার সাথে আপনি আরেকটা কাজ করবেন, এখান থেকে একবার ব্যাক করবেন, ব্যাক করে বেরিয়ে যাবেন এখান থেকে। এরপর ইউটিউব অ্যাপ্লিকেশনটি টিপে ধরে থাকবেন এভাবে। এরপর অ্যাপ ইনফরমেশন এটাই ক্লিক করবেন। এরপর আপনি এখানে স্টোরেজ ইউজ এটাই ক্লিক করবেন। এরপর যে ক্লিয়ার ডাটা এটাই ক্লিক করবেন একবার। এরপর ডিলিট এটা ক্লিক করবেন। এটা ডিলিট করার পর এখান থেকে বেরিয়ে যাবেন, ব্যাক করে দেবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। এরপর আপনার ফোনটা একবার রিস্টার্ট করবেন। আপনার ফোনটা রিস্টার্ট করবেন, তারপর দেখবেন যে আপনার ইন্টারনেট খুব কম বা আপনি সারাদিন মান ইউজ করতে পারবেন ইউটিউব অ্যাপ্লিকেশন। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।